প্রিয় দর্শকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন জেনে নিই কীভাবে আস্ত একটি রসুন খাওয়া যায়। প্রথমে আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে রসুনটিকে ভালোভাবে মুড়িয়ে নিয়েছি, অর্থাৎ রাপিং করে নিয়েছি। আমি এটিকে জ্যাকেট পটেটোর মতো, অর্থাৎ বারবিকিউর মতো এটিকে আমি দেখুন সেঁকিয়ে নিচ্ছি। অনেকে তেল দিয়ে রসুন ভাজা করে খান, অনেকে রসুনের খোয়া, কাঁচা রসুনের খোয়া পানিতে গিলে খান ট্যাবলেটের মতো, এটা মোটেও উচিত নয়। তেল দিয়ে ভেজে খেলে অনেকের কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। তাই ম্যাক্সিমাম অর্থাৎ সর্বোচ্চ স্বাস্থ্য উপকারিতা পাওয়ার জন্য এবং মুখে জ্বালাপোড়া কিংবা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া থেকে বাঁচার জন্য রসুন এভাবে রোস্টিং করে খাবেন, সর্বোচ্চ উপকারিতা পাবেন। অনেকে যারা কাঁচা রসুন খান তাদের অ্যালার্জিক সমস্যা দেখা দেয়, কারণ কাঁচা রসুনে প্রচুর পরিমাণে অ্যালাইসিন থাকে, যা অনেক উপকারী, কিন্তু অ্যালার্জি দেখা দিতে পারে। আর এভাবে খেলে অ্যালাইসিনের মাত্রা একটু কমে যায়, কিন্তু আপনি অনেক উপকৃত হবেন, অ্যালার্জিক রিয়াকশন হবে না সহজে। এবং রসুনের উপকারিতা সবাই জানেন। এভাবে রোস্টিং করে রসুন খেয়ে দেখুন, আপনার শরীরের স্ট্যামিনা অনেক বেড়ে যাবে এবং নারী পুরুষ উভয়ই খেতে পারেন। শারীরিক সক্ষমতা অনেক বেড়ে যাবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, হৃৎপিণ্ডের কার্যকারিতা সঠিক থাকবে। রসুন অনেক উপকারী, তাই সপ্তাহে একদিন বাদ দিয়ে দিয়ে আস্ত রসুন খেতে পারেন। প্রতিদিন আস্ত রসুন খাওয়া উচিত হবে না। আর কাঁচা রসুন হলে এক থেকে দুইটি কিংবা সর্বোচ্চ চারটি খোয়া খেতে পারেন। যদি খোয়া বড় হয় তাহলে দুটি, আর মাঝারি কিংবা ছোটো আকারের খোয়া দুই থেকে চারটি খেতে পারেন। আর এভাবে রসুন দেখুন আমি প্রতিদিনই খাই, তো যাদের খেয়ে অভ্যাস নেই তারা হয়তো জানেন না, রোস্টিং করে রসুন খেয়ে উপকার পাওয়া যায় এবং আমি উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। ধন্যবাদ।